বিয়ের পর সংসার কেমন হয় দেখে আসি, চলো।
হ্যাঁ, চলো।
রাতের সব কান্না আর গোপন কথা আমার ভিতরেই জমা। ঝগড়া হলে আমাকে দিয়ে দেয়াল বানায়। ঝগড়া, অভিমান, মিল সব আমার উপরে। আমি না থাকলে সংসার মাটিতে বসে যেত। আমার চার্জ পাঁচ পার্সেন্ট হলেও চলবে, কিন্তু পাসওয়ার্ড ওয়ান হান্ড্রেড পার্সেন্ট secret. আমাকে নিয়ে সবচেয়ে বেশি যুদ্ধ। আমি যার হাতে, ঘরে তারই রাজত্ব। রাগ হলে অফ, মিল হলে আবার অন। রাতের সব ড্রামা আমার আলোতেই। বিয়ের আগে আমি ছিলাম নিজের, এখন আমি আমাদের। শুধু দুইটা জিনিস নিতে বের হয়, ফিরে আসি ফুল ভর্তি হয়ে। রাগ হলে আমি ঠান্ডা, ভালোবাসা হলে স্পেশাল বিরিয়ানি। ঝগড়ার পরেই সবচেয়ে বেশি রান্না হয়। রাগ করে গেলেও আমার সামনে এসে চুপচাপ তাকায়। সেলফি না তুললে নাকি শান্তি নেই। ডেট নাইট হলে আমাকে বেশি দরকার। ঝগড়ার দিনেও আমার গন্ধে মুড চেঞ্জ। ঝগড়া হলে দরজা ধাম করে বন্ধ। পড়ার কিছু নাই বললেও আমি ভেতরে ভরা।
সংসারের আসল সাক্ষী কিন্তু আমরা জিনিসপত্র।
শেয়ার করো তোমার হাজব্যান্ড ওয়াইফকে।